শুরু করছে, দেখছো দেখছো এই হ্যাঁ দেখছো, এই নিয়ে গেল নিয়ে গেল নিয়ে গেল, এই করে কি করে কি করে কি মিনি তোর মায়ের দিব রে মায়ের।
আহ এই নিয়ে যেতেছে, নিয়ে যেতেছে, নিয়ে যেতেছে,
হ্যাঁ কথা নেই শুনে দেখছো, বেজি বেদিস হয়ে গেছে।
তোর এত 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 সাহস, এত সাহস কি, এত সাহস,
এই এই যে করে কি বেদিস হয়ে গেছে, করে কি খাইবার লেগে। এই
এত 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 বড়ি, এত বড়ি,
এই যে এই যে এই যে দেখছো কি ফাড়াফাড়ি করে,
তাবারি তাবারি। তো ফারাফারি করিস কি লিগে তুই? তোর তোর না দিয়া খাই রে।
এই খালি ঘুরবো, চারিপাশে ঘুরবো। এই
এই মারমো মিনি, তুমি ভদ্র, অভদ্রগিরি করো না, অভদ্রগিরি করবা না, অভদ্রগিরি করবা না, অভদ্রগিরি।
এই
মিনি
এ আধা কামড় দিব, বিদেশ হয়ে গেছে খাওয়ার লেগে, মাছ খাইতে খাইতে রুচি নষ্ট হয়ে গেছে।
কত আর খাইবো মাছ, মাছের তো রুচি উঠে গেছে। ভালো মন্দ খাইতে মন চায়, পোলাও, বিরিয়ানি, কোরমা, মুরগি, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যায়, মাথা মাথা নষ্ট হয়ে যায়, মাথা মাথা নষ্ট হয়ে যায়, দেখলে মাথাটা নষ্ট হয়ে যায়।
এ এ করে কি হাত দিয়ে করে কি, এই যে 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 নিয়ে গেল নিয়ে গেল নিয়ে গেল নিয়ে গেল,
টানে কেমন দেখছ? খাইলাইছে অর্ধেক, দেখছ? অর্ধেকটা খাইলছে।
গাড়ি দিয়ে দে।
ধর ধর খা ফাজিল, এটি ধরলে মরমু।
হ্যাঁ
দেখছো থাবা মারে কেমনে।
হ্যাঁ মানে হাত হাত আছে, হ্যাঁ হাত লড়বই, এর কত হইলে এগুলো আমার খাওয়ান।
এই এই
আবার ওইটা কিন্তু ধরবো না, যে কাটে রাখছে রাখে না এগুলো ধরবো না,
না, কাটাগুলো ধরবো না, ওই যে এমনি হাতের মধ্যে যেটি কাটবো এই করবো এটি নিয়ে পারাপারি করবো।
এটা আবার বুঝে যে কাটাগুলো ধরবো না, এই যে বলেরগুলো ধরবো না,
এমনি ভদ্র আছে বেরি।
এই যে খালি ঘুরবো, হেন্দা যাইব হেন্দা আইব হেন্দা যাইব হেন্দা আইব, ঠিক আছে।
মিনি
এই যে এই যে এই যে এই যে এই যে কি করে দেখছো, এই তোর মায়ের দিমু মায়ের।
দেখছো ওর কি মাথা ঠিক আছে? আমারা বোঝাও, মিনির মাথা নষ্ট হয়ে গেছে, এই অবস্থা দেখা মাথা নষ্ট।
খেরে মিনি তুই এমন করস কে? হ্যাঁ, তোরে না দিয়া খাই, তোরে না দিয়া খাই, তোরে না দিয়া খাই, তোরে দরস কি লিগে তুই? আবার আবার
তুই খাস, তুই ছাগলালে রাখছস? হ্যাঁ, ছাগলের খাওয়াবি না? বলে মুখ দিব,
কি খাওয়াবি? হুম, কি খাওয়াবি তুই? ছাগল
আবার কথা জবাব দে। হুম,
কথার উত্তর দেয়।
এই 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 হাত দিয়ে করে কি, মানে আমার দ এটা তাহলে আমার দে,
এই নিস না মিনি।
এটা খাইবো না না, নিয়ে গেছে নিয়ে গেছে, নেওয়া যাবে না। তোরা মায়ের এটা মার দেবো, দাঁড়া।